নমস্কার বন্ধুরা, আগের ভিডিওতে আমরা তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত অঙ্কগুলো করেছিলাম। আজকে আমরা একচল্লিশ থেকে অঙ্কগুলো শুরু করব। তাহলে চলো একচল্লিশ নম্বর অঙ্কে কি বলেছে দেখো। এর আয় বলছে এর আয় বি এর থেকে টেন পার্সেন্ট কম এবং বি এর আয় সি এর থেকে টোয়েন্টি পার্সেন্ট কম। সি এর আয় যদি দুশো টাকা হয় তাহলে এ এর আয় কত হবে? কি বলেছে? সি এর আয় কত? দুশো টাকা। তাহলে সি এর থেকে বি এর আয় মানে সি এর থেকে বি এর আয় কত কম? টোয়েন্টি পার্সেন্ট কম, টোয়েন্টি পার্সেন্ট কম। তার মানে এর টেন পার্সেন্ট কত? দুশো টেন পার্সেন্ট মানে হলো কুড়ি, টেন পার্সেন্ট সমান সমান কুড়ি। তাহলে টেন পার্সেন্টকে যদি আমরা দুই দ্বিগুণ করি তাহলে টোয়েন্টি পার্সেন্ট হয়, তাহলে কুড়িকে দুই দ্বিগুণ করলে কত হয়? চল্লিশ। তাহলে এর টোয়েন্টি পার্সেন্ট সমান চল্লিশ। তাহলে চল্লিশ যদি মাইনাস হয় এখান থেকে তাহলে কত হবে? চল্লিশ যদি মাইনাস হয় তাহলে বি এর বেতন হবে, বি এর বেতন হবে একশো ষাট, একশো ষাট। এবার কি বলেছে? এখান থেকে আবার এর বেতন টেন পার্সেন্ট কম। তাহলে দেখো একশো ষাটের টেন পার্সেন্ট মানে হলো ষোলো। এখান থেকে যদি ষোলো বিয়োগ করি তাহলে কত হচ্ছে? দশের মধ্যে ছয় বাদ দিলে চার, এখানে এক দুই, ছয়ের মধ্যে দুই বাদ দিলে চার, এক, একশো চুয়াল্লিশ। অপশন নাম্বার কত আমাদের? C, option number C. তারপর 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 বিয়াল্লিশ নম্বর অঙ্ক কি বলেছে? এক ব্যক্তি প্রতি বছর তার আয়ের টোয়েন্টি পার্সেন্ট সঞ্চয় করে। বলছে এক ব্যক্তি তার আয় টোয়েন্টি পার্সেন্ট সঞ্চয় করে, তার আয় তার আয় প্রতি বছর তার আয় প্রতি বছর টেন পার্সেন্ট বৃদ্ধি পায়, প্রতি বছর টেন পার্সেন্ট বৃদ্ধি পায়। তবে প্রতি বছর তার সঞ্চয় শতকরা কত বৃদ্ধি পাবে? তাহলে কি জিনিস দেখো, প্রথমে যদি ও একশো টাকা ইনকাম করতো তাহলে টোয়েন্টি পার্সেন্ট সঞ্চয় করতো। তো টোয়েন্টি পার্সেন্ট সঞ্চয় মানে কি? কুড়ি টাকা সঞ্চয় করতো, কুড়ি টাকা সঞ্চয় করতো। এখন তার আয় পরের বছর তার আয় হয়ে গেছে একশো দশ টাকা। এবার কি বলছে, আমি তাও কি বলছে সঞ্চয় কত হবে? তার প্রতি বছর বৃদ্ধি পেলে সঞ্চয়, যদি যদি তার সঞ্চয় প্রতি বছর টেন পার্সেন্ট বৃদ্ধি পায় তবে প্রতি বছর তার সঞ্চয় কত হবে? তাহলে এর টোয়েন্টি পার্সেন্ট কি হবে? মানে একশো দশের টোয়েন্টি পার্সেন্ট কি হবে? টোয়েন্টি পার্সেন্ট কি হবে? দেখো বাইশ হবে, বাইশ, তার মানে কত হচ্ছে? কুড়ি থেকে বাইশ হচ্ছে। আগে কুড়ি টাকা সঞ্চয় করতো, এখন বাইশ টাকা সঞ্চয় করছে। তা দু টাকা বেশি সঞ্চয় করছে কার উপরে? কুড়ির উপরে। একশো দিয়ে গুণ সমান সমান দশ, দশ percent, option number B, option number B. ছোট্ট ছোট্ট জিনিস ভুল করলেই ফিনিশ। তারপর তেতাল্লিশ নম্বর অঙ্ক কি বলেছে দেখো, খুব সহজ। দেখো এবার তেতাল্লিশ নম্বর অঙ্ক কি বলেছে, দেখে মনে হচ্ছে খুব কঠিন, কিন্তু আমরা তুড়ি মেরে সলভ করবো এই অঙ্কটা খুব সহজে। তেতাল্লিশ নম্বর অঙ্ক, তেতাল্লিশ নম্বর অঙ্ক দেখো, তেতাল্লিশ নম্বর অঙ্কটা কি বলেছে, আয়তক্ষেত্রে জমির দৈর্ঘ্য পনেরো পার্সেন্ট বৃদ্ধি, প্রস্থ সাড়ে বারো পার্সেন্ট হ্রাস পেলে জমির ক্ষেত্রফল কত বৃদ্ধি বা হ্রাস পেল। দেখো পনেরো পার্সেন্ট মানে আমরা জানি, পনেরো পার্সেন্ট মানে জানি আমরা একই জিনিস বারবার, পনেরো পার্সেন্ট মানে কি পনেরো বাই হান্ড্রেড, পনেরো বাই হান্ড্রেড, পাঁচ দিয়ে কাটলে তিন, পাঁচ দিয়ে কাটলে কুড়ি, তাহলে কি হচ্ছে তিন বাই কুড়ি। আর সাড়ে বারো পার্সেন্ট মানে আমরা জানি সাড়ে বারো পার্সেন্ট, সাড়ে বারো পার্সেন্ট মানে আমরা জানি এক বাই আট, এক বাই আট। এসবগুলো আমি বারবার বলবো না, একই জিনিস তোমাদের সব কটা মুখস্থ রাখতে হবে, মুখস্থ না রাখলে এসব অঙ্কগুলো খুব তাড়াতাড়ি সলভ করা যাবে না। তাহলে কি হচ্ছে পনেরো পার্সেন্ট বৃদ্ধি, তার মানে কুড়ি থেকে কি হয়েছে তেইশ হয়েছে, হ্যাঁ কি না, কুড়ি থেকে কি হয়েছে তেইশ হয়েছে। আর সাড়ে বারো পার্সেন্ট হ্রাস মানে কি হয়েছে আট থেকে সাত হয়েছে, কত হয়েছে সাত হয়েছে। দেখো এবার তাহলে কি হচ্ছে একশো ষাট থেকে কত হচ্ছে ওয়ান সিক্সটি ওয়ান হচ্ছে। এটা এটা গুণ করবা আর এটা এটা গুণ করবা, নতুন করে কিছু বলছে না, তোমরা জানো। তাহলে কত হচ্ছে এক বাড়ছে, কত বাড়ছে এক বাড়ছে, কত বাড়ছে এক বাড়ছে, তাহলে কতর উপরে বাড়ছে মানে এক বাড়ছে, কতর উপরে একশো ষাট থেকে বাড়ছে, হান্ড্রেড পার্সেন্টের মান মানেই আমাদের উত্তর। এই শূন্য এই শূন্য কাটলো, আট পাঁচ, তাহলে কত হচ্ছে পাঁচ বাই আট, পাঁচ বাই আট মানে পাঁচকে আট দিয়ে করলে কত হবে option number D, option number D আমাদের উত্তর, সঠিক উত্তর। তোমরা ভাগ করে দেখে নেবে, ওইটাই আসবে উত্তর। চলো এবার তেতাল্লিশ থেকে এবার চুয়াল্লিশ নম্বর অঙ্কটা দেখি কি আছে। চুয়াল্লিশ নম্বর অঙ্ক কি আছে দেখো, দেখো এবার চুয়াল্লিশ নম্বর অঙ্কটা কি বলেছে। দেখো চুয়াল্লিশ নম্বর অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, তাই খুব মনোযোগ দিয়ে দেখবে। চুয়াল্লিশ নম্বর অঙ্কটা কি বলেছে দেখি। চুয়াল্লিশ নম্বর অঙ্ক বলছে ময়দার মূল্য পঁচিশ পার্সেন্ট কমে যাওয়ায় পঁয়তাল্লিশ টাকায় এখন পূর্বাপেক্ষা পাঁচ কেজি বেশি ময়দা পাওয়া যায়, তাহলে এক কেজি ময়দার বর্তমান মূল্য কত? তাহলে কি করব দেখো পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্টের মান আমরা জানি one by four, one by four.
তাহলে কমে যাওয়ায় পঁচিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট ময়দার মূল্য কমে যাওয়ায়, মানে পঁচিশ পার্সেন্ট ময়দার মূল্য কি হয়েছে, কমে গেছে। তাহলে আগে ছিল চার, এখন হয়েছে কত, তিন হয়েছে, তিন হয়েছে। তাহলে এইবার কি হয়েছে, তিন হয়েছে। তাহলে এটাকে যদি আমরা উল্টে দিই, মানে এটা তো আমাদের খরচের, এটা আমাদের খরচের অনুপাত বা যাই বলো, আর এটাকে যদি আমরা উল্টে দিই, রিভার্স করে দিই, তাহলে দ্রব্যের অনুপাত হয়ে যায়, তাহলে থ্রি is to four হয়ে যাচ্ছে। মানে চার, আগে চার টাকা থেকে তিন টাকা হয়েছে, তারপরে যে তিন ইউনিট পাওয়া যেত এখন চার ইউনিট পাওয়া যাচ্ছে, তিন ইউনিট পাওয়া যেত আগে, এখন চার ইউনিট পাওয়া যাচ্ছে। তাহলে কি হয়েছে, এক ইউনিট বেড়েছে। কত ইউনিট বেড়েছে, এক ইউনিট বেড়েছে। এই এক ইউনিট বেড়েছে, আর আমাদের কত কেজি বেড়েছে, পাঁচ কেজি বেড়েছে। এদের এক ইউনিট মানে এখানে এক ইউনিট বেড়েছে আমাদের, আর ওদের বেড়েছে পাঁচ কেজি। আর আমাদের কি বলেছে বর্তমান ভ্যালু, আমাদের বর্তমান কত, চার ইউনিট, চার ইউনিট হয়েছে, তিন থেকে চার হয়েছে। আর তাহলে চার ইউনিট যদি হয়, তাহলে এক ইউনিটের মান যদি পাঁচ হয়, তাহলে চার ইউনিটের মান কত হবে, কুড়ি হবে, অবভিয়াসলি কুড়ি হবে। তাহলে কি বলেছে, পঁয়তাল্লিশ টাকায়, পঁয়তাল্লিশ টাকায় এখন কুড়ি ইউনিট মাল পাওয়া যাচ্ছে। কটা, কয় ইউনিট, কুড়ি ইউনিট। তাহলে এক কেজি মালের দাম কত হবে, পঁয়তাল্লিশ বাই কুড়ি, পঁয়তাল্লিশ বাই কুড়ি ইন্টু হান্ড্রেড, পঁয়তাল্লিশ না সরি হান্ড্রেড কেন হবে, শতকরা তো চাইনি, আমাদের মূল্য চেয়েছে। তাই যদি আমরা পাঁচ দিয়ে কাটি চার, পাঁচ দিয়ে যদি কাটি নয়, তাহলে যদি নয়কে যদি আমরা চার দিয়ে এ করি, তাহলে অপশন নাম্বার আমাদের আসবে সি, অপশন নাম্বার সি। ভাগ করে দেখে নেবে সি আসবে অপশনে। চলো এবার পঁয়তাল্লিশ নম্বর অঙ্কটা কি বলেছে আমরা দেখি। পঁয়তাল্লিশ নম্বর অঙ্কটা কি বলেছে, একটি বক্সে ফর্টি পার্সেন্ট টাকা তুলে নেওয়া হলো, পরে অবশিষ্ট টাকা যেটা পড়ে থাকলো তার ফর্টি পার্সেন্ট বক্সে রাখা হলো। তাহলে এটা দেখা গেল একশো চুয়াল্লিশ টাকা বাইরে পড়ে থাকলো, তাই বক্সে প্রথমে কত টাকা ছিল? দেখো ধরে নিই আমরা বক্সে একশো টাকা ছিল, এটা ধরে নিচ্ছে একটা বক্সে একশো টাকা ছিল। এর মধ্যে থেকে আমরা কি করলাম, ফর্টি পার্সেন্ট টাকা তুলে নিলাম, তাহলে চল্লিশ টাকা তুললাম। তাহলে এখন নতুন বক্সে কত টাকা থাকলো, নতুন বক্সে আমাদের থাকলো ষাট টাকা।
এইবার ষাট টাকা থাকলো। এবার কি বলেছে, অবশিষ্ট টাকা ফর্টি পার্সেন্ট পুনরায় বক্সে দেওয়া হলো। অবশিষ্ট অবশিষ্ট টাকা কত? ষাট। তার টেন পার্সেন্ট মানে কত? তার টেন পার্সেন্ট মানে হলো ছয়। তার ফর্টি পার্সেন্ট মানে কত? তার ফর্টি পার্সেন্ট সমান সমান কত হবে? চব্বিশ। চব্বিশ হবে, চব্বিশ, চব্বিশ। তাহলে চব্বিশ টাকা পুনরায় আবার বক্সে রাখা হলো। এইবার দেখো একটা জিনিস আসছে, এই চব্বিশ টাকা তো আমরা রাখবো বক্সে, পুনরায় রাখবো সেটা অবশ্যই। কোথা থেকে রাখবো, কোথা থেকে রাখবো, চব্বিশ টাকা কোথায় পাবো? এই যে আমরা এখান থেকে যে টাকাটা তুলে নিয়েছিলাম, কত? চল্লিশ টাকা তুলে নিয়েছিলাম। আমার কাছে তো চল্লিশ টাকা ছিল, এখান থেকে তুলে নিলাম। এখান থেকে আমরা চব্বিশ মাইনাস দেবো, চব্বিশ টাকা বের করব, তার মানে কত থাকছে? ছয়, ষোলো। তার মানে এখান থেকে যদি আমরা এই চল্লিশের থেকে আমরা এখানে চব্বিশ টাকা রেখে দিচ্ছি, তাহলে এবার কি বলেছে, এতে একশো চুয়াল্লিশ টাকা বাইরে থাকলো, আর আমাদের কত টাকা থাকলো? ষোলো টাকা। তাহলে প্রথমে কত ছিল? তাহলে একশো চুয়াল্লিশের মান আমাদের কত? ষোলো। হান্ড্রেড পার্সেন্টের মান বের করলে মিটে গেল, হান্ড্রেড পার্সেন্টের মান বের করলে মিটে গেল। ষোলো দিয়ে যদি কাটি নয়, নশো হবে আমাদের উত্তর, option number D, option number D. খুব ভালো করে বুঝবে, যদি অঙ্কটা বুঝতে অসুবিধা হয় তাহলে আবার গিয়ে পুনরায় বুঝে আসবে অঙ্কটা। এবার আসছে ছেচল্লিশ নম্বর অঙ্ক। এবার তাহলে ছেচল্লিশ নম্বর অঙ্কটা কি বলেছে? বলেছে পনেরোশো জন পরীক্ষার্থীর মধ্যে কে অঙ্কে এবং কেউ জীবন বিজ্ঞানে অথবা কেউ উভয় বিষয়ে পরীক্ষা দেয়। সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঙ্কে, পঞ্চান্ন পার্সেন্ট জীবন বিজ্ঞানে পরীক্ষা দিলে কতজন উভয় বিষয়ে পরীক্ষা দেয়? তা দেখো আমাদের টোটাল আছে পনেরোশো জন, ঠিক আছে, এটা ওদের বলে দিচ্ছে, আমরা ধরবো টোটাল একশো জন, ঠিক আছে। এইবার কি করেছে, এবার হয়েছে সেভেন্টি ফাইভ জন দিয়েছে আমাদের অঙ্কে, পঞ্চান্ন জন দিয়েছে আমাদের কিসে, জীবন বিজ্ঞানে। তাহলে দুটো যোগ করলে হচ্ছে একশো তিরিশ, একশো তিরিশ। এবার আমরা তো জানলাম একশো পার্সেন্ট, তখন একশো তিরিশ কি করে আসলো? তিরিশটাই তো উভয়, মানে যে অঙ্ক দিয়েছে, যে অঙ্কে পরীক্ষা দিয়েছে সেভেন্টি ফাইভ, সে তো আবার জীবন বিজ্ঞানও দিয়েছে, আবার দিয়েছে মানে কি দিতে পারে। আর পঞ্চান্ন জন দিয়ে ইংলিশে নাকি আছে জীবন বিজ্ঞানে দিয়েছে, সে তো সেই অঙ্কেও পরীক্ষা দিতে পারে। তাহলে এর মধ্যে উভয় আছে, তাই উভয়টাই আমাদের তিরিশ, তিরিশ পার্সেন্ট। তাহলে পনেরোশোর মধ্যে তিরিশ, পনেরোশোর মধ্যে তিরিশ পার্সেন্ট সমান সমান চারশো পঞ্চাশ জন দিয়েছে উভয় বিষয়ে। Option number A, option number A. কত নম্বর অঙ্ক? আমাদের ছেচল্লিশ নম্বর অঙ্ক। এবার আসছে সাতচল্লিশ নম্বর অঙ্ক। এবার আসছে সাতচল্লিশ নম্বর অঙ্ক কি বলেছে দেখো, কোন দুর্ঘটনায় বলছে, কোন ট্রেন দুর্ঘটনায় বলছে কোন ট্রেন দুর্ঘটনায় টোয়েন্টি পার্সেন্ট যাত্রী ঘটনাস্থলে মারা যায়। ঠাকুরের কৃপায় এটা যত না হয় তাই চাইবো, কিন্তু অঙ্ক দিয়েছে, আমাদের অঙ্কটা করতে হবে। চলো কি বলেছে, ঘটনাস্থলে টোয়েন্টি পার্সেন্ট যাত্রী ওইখানে মারা যায়, বাকি টেন পার্সেন্ট হাসপাতালে গিয়ে মারা যায়। যদি সাত হাজার দুশো জন জীবিত থাকে তাহলে মোট যাত্রীর সংখ্যা কত? দেখো কি বলেছে, টোটালে ধরবো আমরা একশো, তার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট মানে কুড়ি জন, তার মানে বেঁচে থাকলে কত আশি জন, তার মধ্যে টেন পার্সেন্ট মানে কত আট জন, তাহলে বেঁচে থাকলে কত সেভেন্টি টু জন। আর আমাদের বেঁচে থাকলে কত, আমাদের বেঁচে থাকলে হলো সেভেন্টি দুশো, এটার মানে হলো আমাদের সেভেন্টি টু, হান্ড্রেড পার্সেন্টের মান বের করতে হবে। তাহলে কি এক, তাহলে একের পর একটা দুটো তিনটে চারটে, অপশান নাম্বার কত আমাদের? Option number B, option number B. খুব সহজ অঙ্ক। এবার কত, এবার আসছে আটচল্লিশ নাম্বার অঙ্ক। দেখো আটচল্লিশ নাম্বার অঙ্কটা কি বলেছে দেখি, কোন গ্রামে সিক্সটি পার্সেন্ট নিরক্ষর এবং যারা স্বাক্ষর আছে তাদের মধ্যে আঠাশ পার্সেন্ট মহিলা। যদি চার হাজার তিনশো কুড়ি জন পুরুষ স্বাক্ষর হয় তবে গ্রামে মোট লোক সংখ্যা কত ছিল? ধরে নিলাম একশো জন ছিল, তার মধ্যে সিক্সটি পার্সেন্ট হলো কত নিরক্ষর, তার মানে ষাট নিরক্ষর। তাহলে আমাদের এটা নিয়ে কাজ নাই। আর পড়ে থাকলো কত চল্লিশ, চল্লিশ পার্সেন্টের মধ্যে কি বলে, চল্লিশ পার্সেন্টের মধ্যে আঠাশ পার্সেন্ট হলো কি আমাদের মহিলা, আঠাশ পার্সেন্ট বের করতে হবে। এই শূন্য এই শূন্য কাটলো, তাহলে কত হবে এগারো পয়েন্ট টু, এগারো পয়েন্ট টু হচ্ছে। তাহলে চল্লিশের মধ্যে এগারো পয়েন্ট টু মানে হচ্ছে দুই আট, দুই ধরলাম আট দুই, আঠাশ পয়েন্ট আট, এটা হলো আমাদের পুরুষের সংখ্যা। তাহলে আমাদের পুরুষের সংখ্যা এটা এসছে, ওদের পুরুষের সংখ্যা এটা, এদের এটা, আর আমাদের হলো এইট এইট, একশো তো হবে, এই দশমিক তোলার পরে এখানে একটা বেশি শূন্য হলো। তাহলে এটা যদি আমরা দুই দিয়ে কাটি, দুই এক দুই দোকানে চার, দুই এককে দুই, ছয় দোকানে বারো, একটা শূন্য। এটা যদি দুই দিয়ে কাটি, এটা যদি দুই দিয়ে কাটি তাহলে কি হবে দুই এককে দুই, চার চার। এটা যদি আমরা এটা দিয়ে কাটি পনেরো দিয়ে তাহলে কেটে যাবে, তাহলে কত হচ্ছে পনেরোর পরে একটা দুটো তিনটে শূন্য। অপশান নাম্বার কত? অপশান নাম্বার আমাদের ডি, অপশান নাম্বার ডি।
দেখো এই একশো চুয়াল্লিশকে যদি পনেরো দিয়ে গুণ করো তাহলে এটা আসবে। হলো। এবার আসছে উনপঞ্চাশ নম্বর অঙ্ক। বলেছে একটি পরীক্ষায়, কি বলেছে, একটি পরীক্ষায় সত্তর পার্সেন্ট পরীক্ষার্থী ইংরেজিতে পাশ করলো, সত্তর পার্সেন্ট ইংরেজিতে পাশ করলো, এইটটি পার্সেন্ট অঙ্কে পাশ করলো, টেন পার্সেন্ট উভয় বিষয়ে ফেল করলো। তাহলে উভয় বিষয়ে ফেল করলো, তাহলে যদি যদি একশো চুয়াল্লিশ জন উভয় বিষয়ে পাশ করে তো মোট পরীক্ষার্থীর সংখ্যা কত ছিল? তাহলে সেভেন্টি পার্সেন্ট ইংরেজিতে পাস, সেভেন্টি পার্সেন্ট পাস, তার মানে thirty percent fail, thirty percent fail, eighty percent ম্যাথে পাস, তার মানে টোয়েন্টি পার্সেন্ট ম্যাথে ফেল, হ্যাঁ কি না ফেল। এবার কি হচ্ছে, পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট ফেল, পঞ্চাশ পার্সেন্ট ফেল, পঞ্চাশ পার্সেন্ট ফেল, কিন্তু এই যে দশ পার্সেন্ট, এই যে দশ পার্সেন্ট এখানেও ধরা হয়েছে একবার, এখানে ধরা হয়েছে একবার, তো যে কোনো এক এক জায়গা থেকে দশ পার্সেন্ট বিয়োগ দেবো, তার মানে কত হচ্ছে চল্লিশ, চল্লিশ পার্সেন্ট হলো ফেল, চল্লিশ পার্সেন্ট হলো ফেল। তাহলে একশো পার্সেন্টের মধ্যে চল্লিশ পার্সেন্ট যদি ফেল হয়, চল্লিশ পার্সেন্ট যদি ফেল হয় তাহলে সিক্সটি পার্সেন্ট পাস। আর এই সিক্সটি পার্সেন্ট মানে আমাদের একশো চুয়াল্লিশ দিয়ে দিয়ে দিয়েছে, তাহলে একশো চুয়াল্লিশের মান আমাদের সিক্সটি, তাহলে হান্ড্রেড পার্সেন্টের মান আমাদের বের করতে হবে। এই শূন্য এই শূন্য কাটলো, যদি আমরা কাটি চব্বিশ, তাহলে কত হচ্ছে দুশো চল্লিশ। অপশন নাম্বার আমাদের কত? অপশন নাম্বার আমাদের হলো, অপশন নাম্বার হলো সি, অপশন নাম্বার সি। দেখো এবার আসছে পঞ্চাশ নম্বর অঙ্ক। কত নম্বর অঙ্ক? পঞ্চাশ নম্বর অঙ্ক। দেখো পঞ্চাশ নম্বর অঙ্কটা কি বলেছে? বলছে একটি হোটেলে সিক্সটি পার্সেন্ট লোক নিরামিষ খায়। একটি হোটেল আছে সেখানে সিক্সটি পার্সেন্ট লোক নিরামিষ খায়, সিক্সটি পার্সেন্ট লোক নিরামিষ খায়, থার্টি পার্সেন্ট লোক কি খায়? আমিষ খায়, থার্টি পার্সেন্ট লোক আমিষ খায়, আর পনেরো পার্সেন্ট লোক উভয় বিষয়ে খায়, পনেরো পার্সেন্ট লোক উভয় বিষয়ে খায়। তাহলে ওই হোটেলে ছিয়ানব্বই জন যদি থাকে তাহলে হোটেলে কতজন উভয় বিষয় খায় না? তাহলে দেখো একটা জিনিস, সিক্সটি পার্সেন্ট লোক খায় এবং থার্টি পার্সেন্ট লোকও খায়, তাহলে কি হচ্ছে নব্বই পার্সেন্ট লোক। দেখো এই পনেরো পার্সেন্ট এখানেও ধরেছে একবার, এখানেও ধরেছে, যেহেতু উভয় বিষয়ে আছে, তাহলে যে কোনো এক জায়গা থেকে আমরা যদি মাইনাস দিই তাহলে কি হচ্ছে পনেরো পার্সেন্ট যদি আমরা মাইনাস সেভেন্টি ফাইভ পার্সেন্ট, হ্যাঁ সেভেন্টি ফাইভ পার্সেন্ট, তাহলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট লোক কি করছে আমাদের মানে খায়, খাবার খায়, সেভেন্টি ফাইভ পার্সেন্ট লোক খাবার খায়, তার মানে একশো পার্সেন্টের মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট লোক খায়। তাহলে বাদ বাকি কত পার্সেন্ট লোক থাকলো? বাদ বাকি কত পার্সেন্ট লোক থাকলো? পঁচিশ পার্সেন্ট লোক। পঁচিশ পার্সেন্ট লোক কিছু খায় না। আর আমাদের টোটাল আছে ছিয়ানব্বই জন, আমাদের টোটাল আছে কত? ছিয়ানব্বই জন, তার মধ্যে পঁচিশ পার্সেন্ট লোক কিছু খায় না, তার মানে ছিয়ানব্বই বাই পঁচিশ, তাহলে কত হচ্ছে? ওই সরি, হ্যাঁ ঠিক আছে, তার মধ্যে পঁচিশ জন কিছু খায় না, তাহলে কতজন খায় না? তাহলে কি হচ্ছে, এই হলো, এই কাটলো, তো চার, চার দিয়ে যদি কাটি চার দিয়ে হলো চব্বিশ, তাহলে কত? চব্বিশ জন লোক। তাহলে কতজন লোক? চব্বিশ জন লোক, মানে বি, বি হলো মানে চব্বিশ জন লোক কিছু খায় না। যদি অঙ্কগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। এর পরবর্তী পার্টগুলো আমি খুব শীঘ্রই আনবো।